আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে ফলো করেন, ভালোবাসেন। তো দেখুন, আমি একটি ইঞ্জিন নতুন করার চেষ্টা করেছি। তো এই ইঞ্জিনে আমি এই কালারটি দিয়েছি। তো এই কালারটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে মন্তব্য করে যাবেন যে আসলে এই কালারটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আশাবাদী আপনারা আপনাদের যে মূল্যবান মতামতটি প্রকাশ করবেন কমেন্টে। তো আমি দেখাই আপনাদেরকে, এই যে ইঞ্জিনটি, এটার ভিতরের যে কয়েকটি জিনিস, মনে করুন আপনার যে বডি আছে, ফ্লাইহুইল আছে, হেড আছে, আর আমাদের যে ব্যালেন্সার আছে, আর এই যে অয়েল ট্যাঙ্ক, আবার আমাদের যে রেডিয়েটর, এগুলা এই সমস্ত যা কিছুই আছে আমার, এগুলা পরে ভিতরের যা কিছু আছে একদম ক্র্যাঙ্কশ্যাফট সহ সব কিছুই আমি চেঞ্জ করেছি, এটাকে একদম নতুন করার চেষ্টা করেছি। তো আশা করছি আপনারা দেখতেছেন ভিডিওটি। তো কালারটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে, এটা অবশ্যই আমাকে বলবেন। তো আমি আপনাদেরকে একটু একটু করে দেখাই। তো এখানে রং করার কিছু বাকি রয়ে গেছে, এটাও করব। আমি ব্যাক সাইড একটু আপনাদেরকে দেখাই যে ব্যাক সাইডেও আপনার রং করা আছে। তো এটা সিলভার কালার রং। এই যে দেখুন রঙগুলা, এই যে এটা জিলিক আপনার, এটা সিলভার কালার, রংটা দামিও আছে। আর এই রংটা হাত দিয়ে করলে ভালোই একটা ফিনিশিং আসে। আপনাদেরকে দেখাই যে ফিনিশিংটি কত সুন্দর এসেছে। এই যে এটা কিন্তু অয়েল ট্যাঙ্ক এত সুন্দর ফিনিশিং এসেছে যা বলার বাহিরে। এটা কিন্তু আমি হাত দিয়েই করেছি, কোনো স্প্রে নয়। এই যে আমি ইঞ্জিন কালার, যে ইঞ্জিনের যে বডি আছে আমি করেছি এখানে, দেখুন আপনারা, ফ্লাই হুইলেও ভালোই একটা কালার আসছে। ইঞ্জিনের জন্য এই কালারটি আমার কাছে ভালোই লাগে। আমি এই কালারটি অনেক অনেক ইঞ্জিনে করেছি। তো আমি এটা আমার বাড়িতে বসে এই ইঞ্জিনটিকে কাজ করতেছি। আর পাশে আরেকটি আছে খোলা আছে, ওইটাও কাজ করব। সাড়ে আট আরেকটি আছে, এইরকম কাজ করে দিতে হবে রং করে। তো আশা করছি আপনারা মহামূল্যবান মন্তব্যটি করবেন যে আসলে রংটা কেমন লেগেছে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও ভিডিও নিয়ে। আমি এরকম ইঞ্জিন বিষয়ে ভিডিও তৈরি করব আপনাদের জন্য। তো আপনাদের যেরকমই চাহিদা, কার কোন চাহিদা বা কে কোন জায়গাতে একটু দুর্বল আছেন ইঞ্জিনের কাজে, এটা কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।